ভাই, দেশের ক্রিকেট ধ্বংস হওয়ার পেছনে বিসিবির যেমন হাত আছে, তেমনই তামিম ইকবালেরও হাত আছে। আগে তো ক্রিকেট এমন ছিল না, আগে ভালোই ছিল। কখন থেকে সমস্যা শুরু হয়েছে? 2023 বিশ্বকাপের পর থেকে বা ওই বিশ্বকাপ থেকেই। সেই বিশ্বকাপে হয়েছিল কি, তামিম ইকবালের সাথে ঝামেলা সাকিব আল হাসানের। ওই ঝামেলার গল্প কাহিনী না হয় বাদ দিলাম। সমস্যা হচ্ছে ভাই, তামিম ইকবালকে বলা হয়েছিল তুমি আফগানিস্তানের বিপক্ষে একটা ম্যাচ হচ্ছে চারপাশে খেলো, কারণ ওইখানে যেই ফারুকি বোলার ছিল তার বিপক্ষে তামিম ইকবাল দুর্বল ছিল, এই জন্য তাকে এই অফারটা দেওয়া হয়েছিল। না, সে খেলবে না, তার ওই একটা ম্যাচ ওপেনিং ছাড়া অন্য জায়গায় নামাই যাবে না, তাকে ওপেনিং করাই লাগবে। সে এত বছর ধরে ক্রিকেট খেলছে, ওপেনিং খেলছে, তাকে ওপেনিং করাই লাগবে। এমন ঘাটতারের ঘাটতারা, এই হচ্ছে অবস্থা। তার এই যে ইন্ডিয়াতে ধরেন সূর্যকুমার যাদব, এ টি20-তে ইন্ডিয়ার সেরা ব্যাটসম্যান, নাম্বার 2 সেরা ব্যাটসম্যান, 4-5টা সেঞ্চুরি মারছে। তাকে গত সাউথ আফ্রিকা সিরিজে ওই যে কি বলে ওর নাম, তিলক ভার্মা বলছিল যে ভাই আমি দুয়ে ব্যাট করব। সে নিজের জায়গা ছেড়ে দিয়ে, যে সবচেয়ে সফল ব্যাটসম্যান ইন্ডিয়ার টি20 স্কোয়াডে, সে নিজের জায়গা ছেড়ে দিয়ে তাকে ব্যাটিং করতে দিছে দুয়ে এবং সেঞ্চুরি করছে। আর সে তামিম ইকবাল ছোট বাচ্চা, সে মনে হয় ছোট বাচ্চা কিছু বোঝে না, দুধু খায়, তাকে একটা ম্যাচ অফার করছে যে তুমি একটু নিচে খেলো, সেটা তার সহ্য হয়নি, সে মানে ওপেনিং খেলবেই। এই হয়েছে অবস্থা। কেন ভাই? আর তাকে যে বলা হয় এই প্লেয়ারগুলোকে, খালি তাকে না সব প্লেয়ারগুলোকে বলা হয় এরা দেশের জন্য ক্রিকেট খেলে, দেশকে রিপ্রেজেন্ট করে। ভাই ওরা কি মাগনা খেলে? ওরা তো আর মাগনা খেলে না, টাকা নিয়ে খেলে। এই যে তামিম ইকবাল ধরেন, সবাই আমরা বলি কিং, চট্টগ্রামের কিং, হ্যান ত্যান, এ হয়েছে সে হয়েছে, ভাই চট্টগ্রামের বিশাল বড় লোক। ভাই জীবনে তো শুনলাম না একদিন একটা নিউজে তো আসলো না যে তামিম ইকবাল হচ্ছে দেশের ক্রিকেটের জন্য 2 মাসের বা 1 মাসের বেতন নিল না, না নিয়ে হচ্ছে ফ্রিতে খেলছে, এরকম কখনো শুনছেন? তারা তো টাকার জন্যই খেলে ভাই, যতই বলুক আমরা দেশের জন্য খেলি, টাকার জন্যই খেলে। এই যে দেশের ক্রিকেটের এই অবস্থা হয়েছে, দেশকে যদি এতই ভালোবাসতো তামিম ইকবাল, তাহলে তো ওই ঘাড়তারামি করে থাকতো না, দেশের ক্রিকেটে ঠিকই ফিরতো। দেশের এই অবস্থা চোখের সামনে দেখতেছে একদম খুবই খারাপ, সে ফিরলে ভালো হবে, সে তো দেশকে ভালোবেসে ফিরতে পারতো, সে ফিরছে। একদম এরা টাকার জন্য খেলে ভাই। ওই হুদাই বাংলাদেশি প্লেয়ার বা তামিম ইকবাল এদেরকে ওভার রেট করার কোনো প্রয়োজনই নাই। আমরা কেন জানি সব প্লেয়ার গুলাকে একদম ওভার রেট করি, বিশেষ বিশেষ করে তামিম ইকবালকে তো আরো বেশি। মানে এত ওভার রেট করার কি প্রয়োজন ভাই? বাংলাদেশ ক্রিকেটকে এতদিন ধরে খেলে তারা দিছে কি, তারা দলে ফিরেই করবে কি? মানে কি একটা অবস্থা, একদম ধরেন গোলমাল অবস্থা দেশের ক্রিকেটে। তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তার যত সিনিয়র ক্রিকেটার আছে, বর্তমানে সংবাদ সম্মেলনে উল্টাপাল্টা কিছু প্রশ্ন করলে তারা একদম ইমোশনাল হয়ে যায়, বলে আমরা দেশের জন্য খেলি, দেশকে রিপ্রেজেন্ট করি, কষ্ট হয়, হ্যান হয় ত্যান হয়। ভাই রে ভাই, কি সমস্যা কি ভাই? ওরা তো টাকা নিয়ে খেলে, ওরা তো আর ফ্রিতে খেলে দেয় না।
টাকা নিচ্ছ, খেলতেছো। মানুষ হচ্ছে দিনমজুরি দিতেছে ঢাকা শহরে হাজার হাজার, সারাদিন রোদে পরিশ্রম করে টাকা ইনকাম করতেছে দিনে 500 টাকা, আর তোমরা রোদের মধ্যে একটু খেলতেছো, খেলে মাসে মাসে লাখ লাখ টাকা বেতন নিচ্ছ, তোমাদের আবার কষ্ট কিসের ভাই? হুদাই এদেরকে এত ওভার রেট করার কোনো প্রয়োজনই নেই।